পুলিশ মানেও পুলিশ, cops মানেও হবে না এমন হয়, তাহলে আগে একটা নো বসে। তার আগে যতটুকু আছে দেখেন পুরোটাই একটা নাউন। Will be plus ভার্বের পাস্ট পার্টিসিপল, will এবং বি এর মাঝখানে এই অনলিটা বসবে, দুটো একই রকম হবে, প্যারালাল আইএনজি হবে। আসসালামু আলাইকুম। আজকে সেপ্টেম্বর 25, 2024, ডেইলি স্টার পত্রিকার প্রথম পেজে আপনাদের স্বাগত। একটা নিউজ দেখবো আমরা, ছোট একটা নিউজ, বাট এখানে বেশ কিছু জিনিস শেখার আছে। লেখা আছে, "No cops to be arrested without specific evidence." আগে অর্থটা বলি, কোনো পুলিশ সদস্যকেই গ্রেফতার করা হবে না সুনির্দিষ্ট সাক্ষ্য প্রমাণ ছাড়া। গ্রামার দেখি আবার। নো cops, আগে cops মানে হচ্ছে পুলিশ, পুলিশ মানেও পুলিশ, cops মানেও পুলিশ সদস্য। তো no cops to be arrested, আমি বলেছিলাম টু বি প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল যদি থাকে, এর মানে দাঁড়ায় কোনো কিছু করা হবে ভবিষ্যতে, ভবিষ্যতে কোনো কিছু করা হবে, এখনো করা হয় নাই, হবে, এমন যদি হয় টু বি প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। অ্যারেস্ট মানে গ্রেফতার করা, অ্যারেস্টেড মানে গ্রেফতার করা হয়েছে। সো কোনো পুলিশ সদস্যকেই গ্রেফতার করা হবে না। এই যে হবে না, টু বি প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল মানে হচ্ছে কোনো কিছু করা হবে, আর যদি করা হবে না এমন হয় তাহলে আগে একটা নো বসে, আগে একটা নো বসে। নো বসা মানেই হচ্ছে কোনো কিছু করা হবে না। So no cops to be arrested, কোনো পুলিশ সদস্যকেই গ্রেফতার করা হবে না উইদাউট স্পেসিফিক এভিডেন্স, সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া। তাহলে জানলাম টু বি প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল বসে অ্যাজ ইউজুয়াল, এবং কোনো কিছু করা হবে না এমন মিনিং থাকলে আগে একটা নো বসে, নাউনটার আগে নো বসে। এবার ভেতরে লেখাটা দেখি। হকারদের ভাঁজের কারণে কতটুকু স্পষ্ট বুঝি না। লেখা আছে, "Police members sued for murder, attempted murder and kidnapping during the quota reform protest in July August will only be arrested if there is specific evidence against them." বড় একটা সেন্টেন্স, যাদের বুঝতে কষ্ট হবে তাদেরকে বলি, মেইন সেন্টেন্সের আসলে মেইন ভার্বটা হচ্ছে কিন্তু এখানে will only be arrested. আসবেন? আসেন।
দেখেন, Police members sued for murder, police সদস্যরা যাদের, সিউড মানে হচ্ছে মামলা দায়ের করা, মামলা দায়ের করা। তো পুলিশ সদস্যরা সুড ফর মার্ডার, অর্থাৎ হত্যা মামলা যাদের দায়ের করা হয়েছিল যাদের এগেনস্টে, কমা অ্যাটেম্পটেড মার্ডার, যারা মানে মারার, হত্যার অ্যাটেম্প নিয়েছিল, অ্যান্ড কিডন্যাপিং, কিডন্যাপ করতেছিল, during the quota reform protest, কোটা সংস্কার আন্দোলনের সময়, ইন জুলাই অগাস্ট, জুলাই অগাস্টে। এই পুরো বিষয়টাই আসলে একটা নাউন। মেইন নাউন ছিল পুলিশ মেম্বার্সরা, পুলিশ সদস্যরা। এরপরে কমা কমা দিয়ে কয়েকটা অ্যাডজেক্টিভ দিছে, এরা সবাই আসলে ওই পুলিশ মেম্বারকেই বোঝাচ্ছে। সিউড ফর মার্ডার অর্থাৎ যাদের বিরুদ্ধে হত্যা মামলা, অ্যাটেম্পটেড মার্ডার যারা আসলে হত্যা করতে চেয়েছিল, অ্যান্ড কিডন্যাপিং যারা কিডন্যাপ করতেছিল অগাস্টে, জুলাই অগাস্টে, সব কিছুই আসলে পুলিশ মেম্বারদের বোঝাচ্ছে। সো এই পুরোটাই নাউন, মেইন ভার্বটা হচ্ছে এখানে will only be arrested. আমি বলছিলাম কোনো কিছু করা হবে, যেমন টু বি দিয়ে যেমন হয় টু বি প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল, তেমনি মূল সেন্টেন্সে আসলে will be plus ভার্বের পাস্ট পার্টিসিপল বসে। Will be plus ভার্বের পাস্ট পার্টিসিপল মানে কোনো কিছু করা হবে ভবিষ্যতে, এখনো হয় নাই। আর এই যে অনলি আছে, অনলিটা আপাতত ঢেকে রাখে, অনলি ধরেন নাই। সো এখানে will be arrested, গ্রেফতার করা হবে, আর অনলি আসছে শুধুমাত্র গ্রেফতার করা হবে, এই শুধুমাত্র অর্থটার জন্য আসছে অনলি। তো will only be arrested. আর যদি এমন হয় শুধুমাত্র তাদেরকেই গ্রেফতার করা হবে, শুধুমাত্র তাদেরকেই ধরা হবে, শুধুমাত্র এটাই করা হবে, এই শুধুমাত্রর জন্য যে অনলিটা আসে সেই অনলিটা বসবে উইল এবং বি এর মাঝখানে। উইল এবং বি এর মাঝখানে এই অনলিটা বসবে। Will only be arrested, only বাদ দিলে থাকে will be arrested. এটাই main sentence. Will be arrested, গ্রেফতার করা হবে, শুধুমাত্র গ্রেফতার করা হবে, এজন্য will only be arrested. If there is specific evidence, যদি সেখানে সুনির্দিষ্ট কারণ থাকে, এগেনস্ট দেম, তাদের বিরুদ্ধে। অর্থাৎ এখানে বোঝানো হয়েছিল যে পুলিশ মেম্বাররা যাদের বিরুদ্ধে এখন হত্যা মামলা আছে, যেসব পুলিশ সদস্যরা হত্যা করতে চেয়েছিল, কিডন্যাপ করতে চেয়েছিল, হ্যাঁ, তাদেরকে শুধুমাত্র অ্যারেস্ট করা হবে যদি তাদের বিরুদ্ধে উপযুক্ত সাক্ষী প্রমাণ থাকে। এবার আসি সেকেন্ড লাইনে, দেখেন লেখা আছে আরেকটা, Different police units are collecting video footage and working to identify their force members who used to lethal weapons against unarmed civilians. অর্থাৎ এখানে বলা আছে যে বিভিন্ন পুলিশ বাহিনীকে অলরেডি তারা ভিডিও ফুটেজ কালেক্ট করতেছে এবং পরিচয় শনাক্ত করার চেষ্টা করতেছে যারা আসলে ওই আন্দোলনের সময় যারা অসামরিক লোকজনের উপরে যারা প্রাণঘাতী অস্ত্র চালাইছিল এমন। সো গ্রামাটিক্যাল দেখি, Different police units are collecting. দেখেন, এখানে হু দিয়ে যেই অংশটা আছে এটার চিন্তা বাদ দিলাম। হু মানে বোঝাচ্ছে ওই পুলিশ সদস্যদের কথা যারা আসলে প্রাণঘাতী জিনিসপত্র ইউজ করছিল। হু এর পরের অংশ বাদ দিলাম। মেন সেন্টেন্সে different police units are collecting, are plus ভার্বের সাথে আইএনজি আছে, তার মানে একটা present continuous tense. Are collecting, বিভিন্ন পুলিশ ইউনিটকে আসলে আর কালেক্টিং, তারা সংগ্রহ করতেছে ভিডিও ফুটেজ। কি সংগ্রহ করতেছে? Video footage. And working, এই দেখেন আরেকটা জিনিস, যদি অ্যান্ড দিয়ে দুইটা কাজ কেউ করে এমন যুক্ত হয় যে একটা লোক বা একটা সংস্থা আসলে দুইটা কাজ করতেছে, কালেক্ট করতেছে ভিডিও ফুটেজ আর ওয়ার্ক করতেছে মানে কাজ করতেছে, এমন হলে দুটো ভার্বের সাথে আইএনজি হয়। অ্যান্ড দিয়ে যুক্ত হলে এটাও আইএনজি হবে আগেরটা, পরেরটাও আইএনজি হবে। যেমন ধরেন এখানে লেখা আছে they are collecting and working. আপনি যদি এখানে বলতাম আমরা দে কালেক্ট, তারা সংগ্রহ করে এবং ওয়ার্ক কাজ করে। এখানে আছে they are collecting and working, তারা সংগ্রহ করতেছে এবং কাজ করতেছে। ভিডিও ফুটেজ আবার এটা কি? আসলে ভিডিও ফুটেজটা ওই কালেক্টিংয়ের সাথে একটা, কি কালেক্ট করতেছে? ভিডিও ফুটেজ। এটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে দে আর কালেক্টিং, তারা সংগ্রহ করতেছে, সাথে সাথে এখানে ওয়ার্কিং দিবেন। অনেকে এখানে কালেক্টিং দেয়, এখানে ওয়ার্ক দেয়, আসলে দুটো একই রকম হবে, প্যারালাল আইএনজি হবে। তারপর to identify the force members, অর্থাৎ ওই যে আইন শৃঙ্খলার সদস্যদেরকে চিহ্নিত করার জন্য ভিডিও ফুটেজ সংগ্রহ করতেছে, পুলিশই পুলিশদেরকে আসলে খুঁজতেছে। তারপর হু ইউজ টু, হু দিয়ে আসলে যুক্ত হয় আগের অংশটুকুর বিস্তারিত, অর্থাৎ আগে পুলিশ সদস্যদের কথা বলা আছে, হু যারা, ওই যারা ইউজড লিথাল ওয়েপন্স, লিথাল মানে প্রাণঘাতী, প্রাণঘাতী অস্ত্র যারা ব্যবহার করেছিল against unmarried civilian, unarmed, sorry unarmed civilian, unarmed মানে অস্ত্রবিহীন, নিরস্ত্র, সিভিলিয়ান মানে অসামরিক, অর্থাৎ যেই লোকগুলো আমরা বোঝাচ্ছি আসলে যে ওই আন্দোলনের সময় যেই নিরস্ত্র যেসব লোকজন ছিল তাদের উপর যারা লিথাল ওয়েপন, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেছিল তাদেরকে আসলে খোঁজা হচ্ছে, ভিডিও ফুটেজ কালেক্ট করা হচ্ছে। তো আমরা এখানে জানলাম যে নো cops, cops মানে পুলিশ সদস্য, আর টু বি অ্যারেস্টেড মানে গ্রেফতার করা হবে, আর নো আগে আছে গ্রেফতার করা হবে না। এখানে আছে will only be arrested, will be plus ভার্বের পাস্ট পার্টিসিপল দিয়ে ভবিষ্যতে কোনো কিছু করা হবে বোঝায়, আর অনলি যখন বলা হয় অনলিটা will R B এর মাঝখানে বসে, শুধুমাত্র তাদেরকে গ্রেফতার করা হবে। এখানে আর দিয়ে কালেক্টিং আছে, সো অ্যান্ড দিয়ে আর যে ভার্বটা হবে সেটাও আইএনজি হবে, দুটাই আইএনজি যুক্ত হবে প্যারালাল। আর হু দিয়ে বোঝায় আসলে আগের যে নাউনটা থাকে তার বিস্তারিত। হু মানে ওই মেম্বার্সরাই যারা প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেছিল। ধন্যবাদ সবাইকে।